Assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি vlog video নিয়ে। আশা করছি আমার এই নতুন vlog টি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিও দেখার শুরুতে সবাই প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। তো যাই হোক, ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। সকালে বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। ঈদের সময় যে চাদরটা বিছিয়ে নিয়েছিলাম ওই চাদরটা চেঞ্জ করে আগের গুলাই আবার বিছিয়ে নিলাম। তারপর চাদরটা বিছিয়ে খুব সুন্দর করে আমি ঝেড়ে নিচ্ছিলাম। তো চাদর বিছিয়ে বিছানা গুছিয়ে তারপর চলে আসছি দুপুরে রান্নার আয়োজন করতে। এদিকে কিন্তু আমার সকালের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গিয়েছিল অফ ক্যামেরাতে। আরও যা যা কাজ করার ছিল সেগুলো করে নিয়েছি। এদিকে চলে আসছি লাল শাক বাছার জন্য। তো শাকগুলো কিন্তু আমি গোড়া থেকে কেটে নিয়েছি, তারপর বাছতে বসে গিয়েছি। আর এদিকে দেখেন, এদিকে আমি টানছি, ওদিকে আমার বাবাই পাখিটা টানছে, দুজনে মিলে ঝুড়িটাকে টানাটানি করছি। এই হয়েছে আমার অবস্থা। যাই হোক, শাকগুলো বেছে নেওয়া হয়ে গিয়েছিল আমার। তারপর এদিকে একটা মশলা পেস্ট করে নিয়েছি আমি। এখানে নিয়েছি শুকনা মরিচ আছে এখানে, আর আছে কিছুটা রসুন আর কিছুটা পেঁয়াজ। আমরা যেহেতু আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি খাই, এই জন্য এখানে কিছুটা রসুন দিয়ে নিয়েছি। এই মশলাটা দিয়ে তরকারি হোক কিংবা ভুনা, যাই রান্না করেন না কেন, ঘ্রাণটা অনেক সুন্দর আসে আর খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। গত ভিডিওতে আপনাদেরকে ছোটো মাছ দেখিয়ে নিয়েছিলাম। তো ছোটো মাছের থেকে এই মাছগুলো রেখে দিয়েছিলাম যে মাছগুলো একটু ঝোল রান্না করে খাবো, এই জন্য মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম। তো এখানে আছিল শিং মাছ, কই মাছ, পুঁটি মাছ, তারপরে একটা টাকি মাছ, তো সব রকমের মাছই ছিল এখানে। মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আর আমরা ঝোল তরকারি রান্না করলে হয় কি, মাছগুলো ভেজেই রান্না করি। অনেক আপুরা মাছটাকে কষিয়ে রান্না করে, তো আমরা ভেজে রান্না করি। আর যখন ভুনা করি সেই ক্ষেত্রে দেখা যায় মাছটা ভাজি না, বেশিরভাগ সময় না ভেজে আর কি ভুনা করি। সব রকমেরই আমরা খেতে পারি। তো বাইম মাছগুলো কিন্তু আমি ভাজিনি, এই তেলের মধ্যে 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে আমি আর কি উঠিয়ে নিয়েছি। তো যাই হোক, সবগুলো মাছ কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। ভেজে আমি নামিয়েও নিয়েছি মাছগুলো। ওই তেলের মধ্যেই আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে কিছুটা সময় ভেজে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি।
পানিটা দিয়েছি কারণ পেঁয়াজটা যাতে পুড়ে না যায়, এই জন্য আর কি পানিটা আমার দেওয়া। তারপর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম। এটাকেও কিছুটা সময় আমি নেড়ে চেড়ে তারপর এখানে সবগুলো মশলা দিয়ে নিয়েছিলাম। মশলা দিয়ে কিছুটা সময় খুব সুন্দর করে কষিয়ে এখানে আলু আর পটলগুলো দিয়ে নিয়েছি। সাথে একটা টমেটো কেটে দিয়েছি আমি। আর এখন যেহেতু টমেটোর সিজন না, এই জন্য দেখা যায় কি টমেটো রান্না করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় না, এই জন্য আমি পটল আর আলুর সাথে টমেটোটা দিয়ে নিয়েছি। তো আমি কিন্তু পটল আর আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দেবো ঝোলের জন্য পানি। তো আমি কিন্তু একদমই খুব বেশি ঝোল করব না, একটু কম ঝোল করব, এই জন্য অল্প পরিমাণের একটু পানি দিব। পানিটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন বলক চলে আসবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে এখানে মাছগুলো দিয়ে নেব। তো আমি ঢাকনা উঠিয়ে মাছগুলো দিয়ে নিয়েছিলাম, আবার একটু উঠিয়ে নিলাম। এখানে অফ ক্যামেরাতে আমি জিরার ফাঁকিটা দিয়ে নিয়েছিলাম, অল্প পরিমাণ জিরাটা দিয়েছিলাম, যেহেতু আমি এখানে বাটা মশলাটা ইউজ করেছি, জিরাটাও বাটা ছিল। তো তরকারিটাকে আমি রান্না করে কিছুটা সময় রান্না করব, রান্না করে আর কি নামিয়ে নেব। দিতে আসলে হয় কি বাইরের যখন সাউন্ডটা আসে তখন অন্যমনস্ক হয়ে যাওয়া হয় আর কি, তখন দেখা যায় ভয়েসটা একটু এলোমেলো হয়ে যায়। তারপর আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি। আর বাটা মশলা দেওয়ার কারণে কিন্তু তরকারি কালারটা অনেক সুন্দর আসছে। আর বাটা মশলার তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে আর ঘ্রাণটাও অনেক সুন্দর আসে। তো তরকারিটাকে আমি রেখে তারপর চলে আসলাম শাক ভাজার জন্য। শাক আজকে কাঁচা তেলে বাঘার দেব, আমরা এটাকে কাঁচা তেলে বাঘার বলি, আর একটা হচ্ছে শাক আর কি ভাপ দিয়ে বাঘার দেয়। তো আমি আজকে ভাপ দিব না, হাতে যেহেতু সময় নেই, রান্না করতে করতে সব কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, এই জন্য আর কি আমি কাঁচা বাগার দিয়ে নেব। এই জন্য এখানে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজের কুচিটা একটু বেশি পরিমাণ আছে, আর কিছুটা কাঁচামরিচ দিয়েছি, ওগুলো কিছুটা সময় ভেজে নিয়েছি। তারপরে এদিকে আমি লাল শাকটাকে বেছে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে তো এদিকে একটু কুচি করে কেটে নিয়েছি। কুচি করে কাটলে হয় কি রান্না করতে একটু সুবিধা হয়।
তো শাকটা আমি দিয়ে নিয়েছি, দিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর এই শাকটা কিন্তু কালার একদম আছে না, দু একটা লাল শাকে একদমই টকটকা কালার আসে, এই শাকটা কিন্তু ওরকম ছিল না। যখন রান্নাটা করেছিলাম ভাবছিলাম যে খেতে হয়তো খুব একটা ভালো লাগবে না, স্বাদ লাগবে না, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। আর শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে একদমই অল্প হয়ে গিয়েছিল। শাকটা রান্না করার সময় বেশিটা সময় আমি ঢেকে রাখি নাই, অল্প কিছুক্ষণ ঢেকে রাখার পর শাক থেকে অনেকটা পানি বের হয়েছে। তো এই পানিটা দিয়েই আমি শাকটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে চুলার জালটা একটু বাড়িয়ে আমি রান্নাটা করে নিয়েছি। আর লাল শাক রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এদিকে শাকটা কিন্তু আমার হয়ে আসছে, পানিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন বেশিরভাগ দেখা যাচ্ছে তেলের সংখ্যাটা, আর শাক ভাজিটাতে একটু তেলের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল। আমি, নাইমের বাবা, আমরা দুজনাই শাক লাভার বলতে গেলে। শাক হলে আর সাথে যদি বোম্বাই মরিচ হয় তাহলে তো আর কোনো কথাই নাই, যে কোনো শাকই আমরা তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারি। তো শাকটা আমি নামিয়ে নিয়েছি। শাকটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল, আবারও বললাম। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি বিকালের দিকে। বিকালে কিছুটা আম কেটে নিয়েছিলাম, এখানে বেশ কিছুটা আম কেটে নিয়েছি। অনেক আপুরা হয়তো বলবে প্রত্যেকটা ভিডিওতেই আম থাকে, এখন যেহেতু আমের সিজন, প্রতিদিনই আম খাওয়া হয়, এই জন্য প্রত্যেকটা ভিডিওতেই আমের ছড়াছড়ি, কি আর করার। তো যাই হোক, এখন আমের মধ্যে মুড়ি দিয়ে নেব। আম দিয়ে মুড়ি দিয়ে আমরা খাবো, আর এর সাথে দুধ হলে তো আর কোনো কথাই নাই। আম দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আমিও পছন্দ করি, আমার মেয়েও পছন্দ করে। তো আমি আর আমার মেয়ে আম দিয়ে মুড়ি দিয়ে একসঙ্গে খেয়ে নিয়েছিলাম, আর নাইম বাবা কিছুটা আম খেয়েছিল। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।